দেখেননি আজ সকালে কি হয়েছে কোর্টে? একটা জায়গায় মুখ্যমন্ত্রীর বাড়ি একজন মহিলা, তিনি তাকে কাজরী বন্দ্যোপাধ্যায়, তাকে কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট করে দেওয়া হয়েছে। করেছেন যা করেছেন করেছেন, বেশ করেছেন, কিন্তু তাকে তার পদটা রাখবার জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে মানে যে ব্যবহার করা হচ্ছে, মানে সামাও আমার মনে হচ্ছে যে আমি নিজে মানে কোন জায়গায় আছি, কি শিখলাম, কি করছি, এটাও আমার কাছে প্রশ্নের সামনে আসছে। এইভাবে আদালতের সামনে একজন সাংবিধানিক পদাধিকারী ব্যবহার করতে পারেন, যেখানে মানে আমি ওই হাত কাটা ভোলা, কান কাটা মোস্তান, অমুক গুন্ডা তুসুক গুন্ডা, এদের সাথে যদি আবার কোনো সাংবিধানিক পদে থাকা কোনো ব্যক্তিকে হয়তো তুলনা যদি করতেও হয়, তাহলে সেটাও তো আমার কাছে খুব মানে কি বলবো, মানে খুব বিরক্তিকর, কষ্টের, উদ্বেগের। একটা অর্ডার করানো, চমকে জুডিশিয়ারিকে ভয় দেখানো, চমকে নিজের কথাগুলোকে চাপিয়ে দেওয়া, কারণ ওই মালকিনের বাড়ি থেকে বলে দেওয়া হয়েছে। এখন যার মালিক স্টেট, রাষ্ট্র, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, এখন তিনি যদি কোনো কাউকে, ব্যক্তিগত লোককে, মহিলাকে, পুরুষকে তিনি যদি মালকিন ধরে নেন, তাহলে তো খুব বিপদ। মালকিনের বাড়ি থেকে বলে দিয়েছে না, মালকিনের বৌমাকে রাখতে হবে, চলছে এইভাবে, সাংবিধানিকভাবে নয়, এইটাই চলছে। পশ্চিমবঙ্গ সরকারটা এই মুহূর্তে এইভাবেই চলছে, পুলিশ কেন্দ্রিক, এবং পুলিশটা সম্পূর্ণভাবে আরএসএস নিয়ন্ত্রিত।